আমরা যে কোনো শুভ কাজ শুরু করার আগে পুজো করে থাকি। আমাদের শাস্ত্রে শুভ কাজ বলতে বোঝায় বিবাহ, অন্নপ্রাশন, সাধবক্ষণ, নামকরণ, উপনয়ন, দীক্ষা, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, দেবতা প্রতিষ্ঠা, বিপন্ন আরম্ভ, আশীর্বাদ, গ্রহ পূজা ইত্যাদি। এই শুভ কাজের নির্দিষ্ট দিন, ক্ষণ, গ্রহ নক্ষত্রের বিচার করে আমরা শুভ কাজগুলো করে থাকি। কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে দৈনন্দিন সকাল এবং সন্ধ্যায় পুজো করি। বাড়িতে ইষ্ট দেবদেবী, পঞ্চদেবতা গণেশ, দুর্গা, সূর্যদেব, শিব, বিষ্ণুকে দিয়ে পুজো করলে কি দিয়ে বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং শান্তি থাকবে? প্রথমে আমরা পুজো শুরু করব আচমন করে শুদ্ধ হয় তিনবার ওম বিষ্ণুর নাম করে। বিষ্ণু এবং নারায়ণকে তুলসীপত্র, শ্বেত চন্দন, সাদা সুগন্ধি ফুল দিয়ে। নারায়ণকে বিল্লপত্র দিয়ে পুজো করা উচিত নয়, বিষ্ণু হলেন পালনকর্তা। তারপর করব গুরুদেবের পুজো। গুরুদেবকে তুলসী অথবা বিল্লপত্র, দূর্বা এবং সুগন্ধি ফুল দিয়ে পুজো করা উচিত এবং গুরুদেবকে মন্ত্রর দ্বারা প্রণাম করা উচিত। গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। অর্থাৎ গুরুদেবই হল ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব, অর্থাৎ গুরুই পরম ব্রহ্মস্বরূপ। তাই গুরুকে বারবার প্রণাম করি। গুরুদেবই একমাত্র আমাদের জীবনের অন্ধকারে আলো দেখান। একমাত্র গুরুদেবকে তুলসী অথবা বিল্লপত্র দিয়ে পুজো করতে পারি। এরপরে গণেশের পুজোয় লাল জবার ফুল, লাল চন্দন, দূর্বা, মোদক দিয়ে পুজো করব। তুলসী পাতা দিয়ে পুজো করব না। দুর্গা, কালী ইত্যাদি মায়ের পুজোয় লাল জবা অথবা লাল ফুল, লাল চন্দন, লাল সিঁদুর, লাল চুনরি, দূর্বা, পান সুপুরি দিয়ে পুজো করলে মা আমাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শক্তি প্রদান করবেন। সূর্যদেবকে লাল জবা দিয়ে পুজো করা উচিত। সকালে সূর্যদেবকে জলের অর্ঘ্য দিলে মনের মনস্কামনা পূর্ণ হয়, মান সম্মান প্রতিষ্ঠা লাভ হয়। শিবের পুজো বাড়িতে জল, বিল্লপত্র, সাদা ফুল দিয়ে করা উচিত। শ্বেত আকন্দ ফুল হল শিবের প্রিয়। মহাদেবকে তুলসী পাতা দিয়ে পুজো করতে নেই। শিবকে আন্তরিকভাবে পুজো করলে, মন দিয়ে ডাকলে উনি অতি শীঘ্রই প্রসন্ন হন। আজকে আপনাদের একটি টোটকা বলবো। যদি আপনারা কোনো কাজ হচ্ছে না, কাজ সফল হচ্ছে না, তাহলে প্রতি বুধবার গণেশজিকে দুর্বঘাস, লাল জবা ফুল, মোদক অথবা লাড্ডু দিয়ে পরপর পাঁচ বুধবার ওং গং গণপতয় নম মন্ত্র একশো আট বার জপ করে পুজো করলে সেই কাজ সফল হবে। আমরা যে কোনো শুভ কাজ শুরু করার আগে পুজো করে থাকি। আমাদের শাস্ত্রে শুভ কাজ বলতে বোঝায় বিবাহ, অন্নপ্রাশন, সাধবক্ষণ, নামকরণ, উপনয়ন, দীক্ষা, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, দেবতা প্রতিষ্ঠা, বিপন্ন আরম্ভ, আশীর্বাদ, গ্রহ পূজা ইত্যাদি। এই শুভ কাজের নির্দিষ্ট দিন, ক্ষণ, গ্রহ নক্ষত্রের বিচার করে আমরা শুভ কাজগুলো করে থাকি। কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে দৈনন্দিন সকাল এবং সন্ধ্যায় পুজো করি। বাড়িতে ইষ্ট দেবদেবী, পঞ্চদেবতা গণেশ, দুর্গা, সূর্যদেব, শিব, বিষ্ণুকে দিয়ে পুজো করলে কি দিয়ে বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং শান্তি থাকবে? প্রথমে আমরা পুজো শুরু করব আচমন করে শুদ্ধ হয় তিনবার ওম বিষ্ণুর নাম করে। বিষ্ণু এবং নারায়ণকে তুলসীপত্র, শ্বেত চন্দন, সাদা সুগন্ধি ফুল দিয়ে। নারায়ণকে বিল্লপত্র দিয়ে পুজো করা উচিত নয়। বিষ্ণু হলেন পালনকর্তা। তারপর করব গুরুদেবের পুজো। গুরুদেবকে তুলসী অথবা বিল্লপত্র, দূর্বা এবং সুগন্ধি ফুল দিয়ে পুজো করা উচিত এবং গুরুদেবকে মন্ত্রর দ্বারা প্রণাম করা উচিত। গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। অর্থাৎ গুরুদেবই হল ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব। অর্থাৎ গুরুই পরম ব্রহ্মস্বরূপ। তাই গুরুকে বারবার প্রণাম করি। গুরুদেবই একমাত্র আমাদের জীবনের অন্ধকারে আলো দেখান। একমাত্র গুরুদেবকে তুলসী অথবা বিল্লপত্র দিয়ে পুজো করতে পারি। এরপরে গণেশের পুজোয় লাল জবার ফুল, লাল চন্দন, দূর্বা, মোদক দিয়ে পুজো করব। তুলসী পাতা দিয়ে পুজো করব না। দুর্গা, কালী ইত্যাদি মায়ের পুজোয় লাল জবা অথবা লাল ফুল, লাল চন্দন, লাল সিঁদুর, লাল চুনরি, দূর্বা, পান সুপুরি দিয়ে পুজো করলে মা আমাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শক্তি প্রদান করবেন। সূর্যদেবকে লাল জবা দিয়ে পুজো করা উচিত। সকালে সূর্যদেবকে জলের অর্ঘ্য দিলে মনের মনস্কামনা পূর্ণ হয়, মান সম্মান প্রতিষ্ঠা লাভ হয়। শিবের পুজো বাড়িতে জল, বিল্লপত্র, সাদা ফুল দিয়ে করা উচিত। শ্বেত আকন্দ ফুল হল শিবের প্রিয়। মহাদেবকে তুলসী পাতা দিয়ে পুজো করতে নেই। শিবকে আন্তরিকভাবে পুজো করলে, মন দিয়ে ডাকলে উনি অতি শীঘ্রই প্রসন্ন হন। আজকে আপনাদের একটি টোটকা বলবো। যদি আপনারা কোনো কাজ হচ্ছে না, কাজ সফল হচ্ছে না, তাহলে প্রতি বুধবার গণেশজিকে দুর্বঘাস, লাল জবা ফুল, মোদক অথবা লাড্ডু দিয়ে পরপর পাঁচ বুধবার ওং গং গণপতয় নম মন্ত্র একশো আট বার জপ করে পুজো করলে সেই কাজ সফল হবে।